বর্ষায় বেহাল রাস্তা, পিচের আস্তরণ উঠে গিয়ে তৈরি হয়েছে জলকাদা ভর্তি বড় বড় গর্ত। নিত্যদিন দুর্ঘটনা লেগেই আছে, তবু হুঁশ নেই প্রশাসনে। এবার টোটো রেখে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো টোটো চালকরা। ঘটনা দক্ষিণ 24 পরগনার কুলপির ঢোলাহাট গ্রাম পঞ্চায়েতে। ঢোলাহাট থেকে বেলুনি পর্যন্ত প্রায় 5 কিলোমিটার রাস্তা সারাইয়ের দাবিতে সামিল হয়েছিলেন স্থানীয়রা।
চলাফেরা করতে গেলে আমাদের কোনো কিছু নিয়ে যেতে গেলে, আমাদের কোনো রুগী যেতে গেলেও সেও যেতে পারছি না। রুগী ওখান থেকে দোলায় করে নিয়ে আসতে হচ্ছে, অনেক সময় হাতে হাতে করে ধরে নিয়ে আসতে হচ্ছে। যার ফলে এটার জন্য আমরা অনেকবার থানাতেও জানিয়েছি, এমনকি এমএলএকেও জানিয়েছি, প্রধানকেও জানিয়েছি, তাতেও আমাদের কোনো কাজ হয়নি। যার জন্য যাতে আমাদের এই রাস্তাটা ভালোভাবে তৈরি করতে পারে এবং পথ চলা মানুষ এবং সমগ্র গাড়ি ঘোড়া যাতে সব চলার সুবিধা হয়, সেই জন্যে আমরা যাতে এই রাস্তাটা তৈরি করতে পারে সরকারের কাছে আমাদের এইটাই অনুরোধ।
আমরা চাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এই রাস্তার একটা খুব দ্রুত একটা সমাধান করুক, যাতে আমরা চলাফেরা, রুগী থেকে শুরু করে বাচ্চাদের লেখাপড়ার ক্ষেত্রে এবং সাধারণ মানুষের চলাফেরার যে দুর্ভোগ, সেই দুর্ভোগ থেকে আমরা যেন নিরসন হতে পারি।
আমাদের গাড়ি করে আমরা বই, আমাদের এখান থেকে 8-10টা গাড়ি যায়, কোনো বাচ্চা সুরক্ষিত যেতে পারে না। গাড়ি ধাক্কা ধুক্কি এভাবে গাড়িতে অনেক ওদের চোট হয়। আমরা বারেকবার বলেছি প্রধানের কাছে এবং আমাদের গ্রামের মেম্বারদের কাছে, এমএলএ সাহেবকে গিয়ে বলেছিলাম বিডিও, এখানে একবার ওই এসছিল এমএলএ সাহেব, ওনার এখানেও বলা হয়েছে, তবু তো এ রাস্তা করছে না। যার কারণে আজকের আমরা এই অবরোধটা করেছি।